জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস কোনটা জানো? সময়।
এই
সময়কে যদি আমরা কাজে লাগাতে পারি তাহলে তো কোনো কথাই নেই। তবে সময় যদি একবার হাতছাড়া হয়ে যায় জীবন থেকে অনেক কিছুই হারিয়ে যায়।
তাহলে যায়।
তাছাড়া সময়ের দেওয়া শিক্ষাগুলো চিরস্মরণীয়।
ছোট
ছোটবেলায় যেমন আমরা সবাই ভাবতাম কবে বড় হব, সময়ের ব্যবধানে বড় হয়ে দেখলাম ছোটবেলার দিনগুলোই বেশি ভালো ছিল।
ছিল।
গোপালের এই সুন্দর মেরুন কালারের ভেলভেট জামাটা কিন্তু পাঠিয়েছে ফেসবুক পেজ পূজা সরকার তানিশা থেকে। তার সঙ্গে পাঠিয়েছে আরও এই সুন্দর সুন্দর জামাগুলো।
তাকে
প্রত্যেকটা জামার কোয়ালিটি কিন্তু ভীষণ ভালো।
তোমরাও
তোমাদের গোপুসোনার জন্য সব রকমের জামা এখানে পেয়ে যাবে। অর্ডার ডিটেলসটা আমি কমেন্ট বক্সে দিয়ে দিলাম। গোপালের সমস্ত পরা জামাগুলো আজকে কাচবো। গোপালের পরা জামাগুলো একটা একটা করে সরিয়ে রাখি, আর এরকম যখন অনেকগুলো একসঙ্গে জড়ো হয় তখন সেই সবগুলো একসঙ্গে এই মিনি ওয়াশিং মেশিনে ধুয়ে ফেলি।
তখন যা
জামাগুলো যেহেতু একদমই নোংরা থাকে না, তাই অল্প একটু লিকুইড ডিটারজেন্ট দিয়ে জামাগুলো ধুয়ে ফেললাম।
এর
এরপরে একদম পরিষ্কার জলে এই আফটার ওয়াশ লিকুইডটা একটুখানি মিশিয়ে জামাগুলো খুব ভালো করে ধুয়ে নিই। এতে করে জামাগুলো অনেকদিন পর্যন্ত একটা ফ্রেশ স্মেল থাকে।
এই
শীতকালে কিন্তু জামা কাপড় ভীষণ তাড়াতাড়ি শুকিয়ে যায়।
ঠাকুর
ঘরের সামনে এই রেলিংটাতে গোপালের জামাগুলো মেলে দিই, একবেলার মধ্যেই শুকিয়ে যায়।
গোপালের
জামা ধোয়ার জন্য এরকম সুন্দর একটা ওয়াশিং মেশিনের আমার ভীষণ ইচ্ছা ছিল। তবে ওই যে মন থেকে কিছু চাইলে সেটা অবশ্যই পাওয়া যায়।
ছিল।
মনের মধ্যে যদি আমরা সবসময় নেগেটিভ চিন্তা করতে থাকি, যেমন আমার দ্বারা হবে না, আমি পারবো না, তাহলে সেই কাজটা সত্যি আমরা কোনোদিনই পারবো না।
মনে আর
শুরু থেকে পজিটিভ মাইন্ডসেট নিয়ে কোনো কাজ শুরু করলে সেই কাজটা সত্যিই সুন্দর হয়।